অন্যায়ের মধ্যে সবচেয়ে বড় অন্যায় হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কর্তৃত্বকে চ্যালেঞ্জকারী আইন এবং বিধানকে স্বীকৃতি দেওয়া। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবী শাসন করার কোনো অধিকার, আইন রচনার অধিকার, শাসন কর্তৃত্বে আইন প্রচলনের অধিকার আল্লাহ ছাড়া আর কারো থাকতে পারে? এই জন্য আল্লাহর বিধানকে দ্বীনে হক বলা হয়েছে। আল্লাহর বিধানকে কি বলা হয়েছে? দ্বীনে হক। আর অন্য সব বিধানকে আদিয়ানে বাতেলা বলা হয়েছে, মিথ্যা দ্বীন হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। রোজাদারের জন্য রোজা রেখে তাকওয়া অর্জন করতে হলে অতি অবশ্যই দ্বীনে বাতেলাকে ছুঁড়ে ফেলতে হবে বঙ্গোপসাগরে। রোজা ফরজ করার উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। আমার কথা কি বুঝতে পেরেছেন? রোজা ফরজ করার উদ্দেশ্য হলো কি? তাকওয়া অর্জন করা। আর তাকওয়া কাকে বলে? সংক্ষিপ্ত কথায় তাকওয়া মানে যে আমাদের পূর্ববর্তী বক্তা, বিশিষ্ট ব্যাংকার, রাজনৈতিক ব্যক্তিত্ব, 11 নম্বর ওয়ার্ড জামাত ইসলামীর সম্মানিত সভাপতি জনাব আব্দুল কাইয়ুম সাহেব অত্যন্ত যুক্তিপূর্ণভাবে হাদিসের রেফারেন্স দিয়ে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান আন ইয়াদা তাআমুহু ওয়া শারাবুহু। রোজার দিনে আমাদের কাজ কি? বলবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হালাল খাদ্য থেকে আমরা বিরত থাকি। আমার সাথে কথা বলতে পারবেন নাকি রোজা রেখে একেবারে ক্লান্ত হয়ে গেছেন সবাই? কথা বলার মতো শক্তি অবশিষ্ট আছে তো ইনশাআল্লাহ? সবাই একটু কথার উত্তর দিবেন। তাহলে রোজার মূল কাজই হলো সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত হালাল খাদ্য এবং পানীয় থেকে নিজেদেরকে বিরত রাখা। ঠিক আছে না? তা আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যে রোজা রাখলো ঠিক, কিন্তু মিথ্যা কথা, অন্যায় অসত্য কথা, মিথ্যার ধ্বজাধারী হওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারলো না, সারাদিন না খেয়ে থাকলে তার কোনো লাভ নাই। তার মানে এই হাদিস থেকে আমরা বুঝে নিতে পারি যে তাকওয়া মানে হচ্ছে মিথ্যা বর্জন করা। তাকওয়া মানে কি? অসত্য বর্জন করা, মিথ্যা বর্জন করা, অন্যায় অপকর্ম বর্জন করা, জুলুম নির্যাতন বর্জন করা, চাঁদাবাজি রাহাজানি বন্ধ করা। আমাদের সমাজে কি এগুলো হয়েছে? 60 বছর যাবৎ রোজা রাখছি, মিথ্যা কি বর্জন করতে পারছি? আচ্ছা বলেন, একটা সত্য কথা বলেন, এই পৃথিবীর স্রষ্টাকে? এক কথায় উত্তর দেন, স্রষ্টাকে? আমার আপনার স্রষ্টাকে? ওই আল্লাহ একটা আইন আমার আপনার জন্য দিয়েছেন না দেন নাই? ওই আইনটাকে বলা হয় হক বা সত্য। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, সত্য বিধান কিতাব তোমাদের জন্য আমি আল্লাহ অবতীর্ণ করেছি। কে বলেছেন? আর আল্লাহর বিধানের বিপরীত যত বিধিবিধান আছে সবই বাতিল। সবই কি বলেন? বাতিল বা মিথ্যা। সবই কি মিথ্যা বা। তাহলে বাংলাদেশে আমরা যদি 47-এর স্বাধীনতা থেকে ধরি, 47 সন থেকে 75 বছর, 78 বছর পার হয়ে গেছে। ব্রিটিশ বেনিয়াদের থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি, মুসলমান হয়েছি। এই 78 বছর যাবত আমরা রোজা রাখছি। কথা বলেন, রোজা রাখছি কিনা? খানা পিনা পরিহার করছি তো সবাই। রোজা রাখা মানে খানা পিনা পরিহার করা, বৈধ স্ত্রী সম্ভোগ পরিহার করা। কিন্তু আমরা কি আল্লাহর যে হক বিধান এই 78 বছরে বাংলাদেশে বাস্তবায়ন করতে পারছি? নাকি হক বিধানের বিপরীত যে বিধান আছে আমরা সেগুলো অনুসরণ করছি? আমাদের নেতারা কি কথা বলছে না যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না? বলে না, বলে না? যে কুলাঙ্গাররা এ কথা বলে, নিজেরা নামাজ পড়ে না, তাদেরকে আমাদের সমাজের নেতা বানাই কিনা বলেন? নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরা কি কখনো চিন্তা করি যে আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার যাকে বানাবো, পৌরসভার চেয়ারম্যান বা মেয়র যাকে বানাবো, উপজেলা পরিষদের চেয়ারম্যান যাকে বানাবো, যে এমপি হবে, এই লোকটা মদ পান করে কিনা, আল্লাহর বিধান লঙ্ঘন করে মদ পান করে কিনা, আল্লাহর বিধান লঙ্ঘন করে জেনা ব্যভিচারের সাথে যুক্ত কিনা, আল্লাহর বিধান লঙ্ঘন করে অন্যায় অপকর্ম করে কিনা, অপরের হক মেরে খায় কিনা, অন্যের অধিকার খর্ব করে কিনা, এগুলো কি বিবেচনা করার সুযোগ আমাদের রাষ্ট্রে আছে? নাকি সার্বজনীন ভোটাধিকার 25 বছর হলেই সে ভোটে দাঁড়াতে পারে, এমন কি কোনো সুযোগ আমরা কি বিবেচনা করে দেখেছি যে লোকটাকে আমরা চেয়ারম্যান বানাবো, জুমার দিনে ইমাম সাহেব অনুপস্থিত থাকলে তাকে জুমার নামাজ পড়ানোর যোগ্য হতে হবে, এমন বিধান কি আমাদের দেশে আছে? তার মানে আমরা মিথ্যা বর্জন করতে পারি। এ কারণে আমাদের এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, প্রধানমন্ত্রী পর্যন্ত চোর। বিগত রেজিমে প্রধানমন্ত্রী ছিলেন, 17,56,000 কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করে ছেলে মেয়ের মাধ্যমে বিদেশে পাচার করেছেন। তাহলে প্রধানমন্ত্রী কি বলেন? প্রধানমন্ত্রী কি? তার সাঙ্গপাঙ্গ নেতাকর্মী যারা ছিলেন তারা কি? চোর, ডাকাত, গুন্ডা, লুচ্চা, বদমাইশ, এমন কোনো গুণ নাই, শয়তানের গুণ যা তাদের মধ্যে ছিল না। এই রকম লোকদের নেতা নির্বাচন যদি আমরা করি আর বছরের পর বছর রোজা রাখি, এই রোজা দিয়ে আল্লাহর কাছে আমাদের কোনো পাওনা থাকবে? হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, অন্যায় অপকর্ম পরিহার না করতে পারলে এই রোজাতে কোনো লাভ নাই। তো অন্যায়ের মধ্যে সবচেয়ে বড় অন্যায় হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কর্তৃত্বকে চ্যালেঞ্জকারী আইন এবং বিধানকে স্বীকৃতি দেওয়া। প্রিয় ভাইরা আমার, মাথায় রাখবেন, এই জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে সৃষ্টি করেছেন।
দিন মানা এবং না মানার স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি নাই। এ কারণে কেউ ইসলাম গ্রহণ করতে পারে, কেউ ইহুদি হতে পারে, কেউ খ্রিস্টান হতে পারে, কেউ বৌদ্ধ হতে পারে, কেউ মাজুসি হতে পারে, কেউ নাস্তিক থাকতে পারে, অসুবিধার কিছু নাই। কিন্তু ইসলামের বক্তব্য হচ্ছে, এই পৃথিবী শাসন করার কোনো অধিকার, আইন রচনার অধিকার, শাসন কর্তৃত্বে আইন প্রচলনের অধিকার আল্লাহ ছাড়া আর কারো থাকতে পারে। এই জন্য আল্লাহর বিধানকে দ্বীনে হক বলা হয়েছে। আল্লাহর বিধানকে কি বলা হয়েছে? দ্বীনে হক। আর অন্য সব বিধানকে আদিয়ানে বাতেলা বলা হয়েছে, মিথ্যা দিন হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন। রোজাদারের জন্য রোজা রেখে তাকওয়া অর্জন করতে হলে অতি অবশ্যই দ্বীনে বাতেলাকে ছুঁড়ে ফেলতে হবে বঙ্গোপসাগরে। ভাইয়ের আমার, আদিয়ানে বাতেলা যা আছে এগুলোকে প্রত্যাখ্যান করে ইসলামের যে সত্য, সুন্দর এবং কল্যাণের মতাদর্শ, এটা যদি আমরা ধারণ করতে পারি আমাদের ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনে, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের আইনকে প্রতিষ্ঠিত করার যদি দীপ্ত শপথ নিতে পারি, তাহলে এই সারাদিন সিয়াম সাধনা আমাদের জন্য কাজ দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমে পরিষ্কার বলে দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লা। সত্য এবং মিথ্যা পার্থক্য হয়ে গেছে। এখন সত্য হলো কোরআন, কোরআন ব্যতীত যা আছে সব মিথ্যা। সুতরাং যারা ইমানদার হতে চাইবে, মুত্তাকি হতে চাইবে, তাদের কাজ হচ্ছে মিথ্যাকে বর্জন করে সত্যকে ধারণ করা। আগে মিথ্যাকে বর্জন করতে হবে, তারপরে সত্যকে। সম্মানিত ভাইয়ের আমার, সুতরাং সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়ার গুণাবলী অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে আল্লাহর আওয়ামিরগুলোকে বাস্তবায়ন করতে হবে। আমাদের দেশে আল্লাহর যত আদেশ আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করার বিকল্প আছে কি? আপনি চাইলেই ব্যক্তিগতভাবে কি হত্যার শাস্তি প্রয়োগ করতে পারবেন? ধর্ষণের শাস্তি প্রয়োগ করতে পারবেন? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি ব্যক্তিগতভাবে চাইলেই হদ্দে কাজাব বাস্তবায়ন করা যাবে? আপনি ব্যক্তিগতভাবে চাইলেই ইসলামের দেওয়ানি এবং ফৌজদারি যত আইন আছে বাস্তবায়ন করা যাবে? এগুলোর জন্য রাষ্ট্রীয় অনুমোদন দরকার আছে না নাই? এ কারণে আল্লাহ বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিল করা বিধান দ্বারা যারা বিচার ফয়সালা করে না তারা কাফের। তার মানে সে ব্যক্তি যারা আল্লাহর আইন দিয়ে সমাজ চালায় না, ওই ব্যক্তির নামাজ রোজায় কোনো লাভ নাই। হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ওমান দাআ দাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা আন্নাহু মুসলিম। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শের দিকে, হোক তা জাতীয়তাবাদ, হোক তা ধর্মনিরপেক্ষতাবাদ, হোক তা সমাজবাদ, ব্যক্তি এবং গোষ্ঠীর দিকে, কওমিয়াতের দিকে, আসাবিয়াতের দিকে, হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান দাআ ইলাল আসাবিয়া মাতা ইলাল আসাবিয়া ওয়া কাতালা ইলাল আসাবিয়া ফালাইসা মিন্না ওয়া হুয়া মিন জুসা জাহান্নাম। যে ব্যক্তি আসাবিয়াতের দিকে ডাকে, বংশ, গোত্র, আঞ্চলিকতা, ভাষাভিত্তিক জাতীয়তার দিকে মানুষকে ডাকে, এই আন্দোলন করতে গিয়ে নিহত হয়, এই আন্দোলন করতে গিয়ে সময়, শ্রম, মেধা, মেহনত ব্যয় করে, ওই ব্যক্তি আল্লাহ রাসূল বলেছেন সে আমার দলভুক্ত না, সে হচ্ছে জাহান্নামের টুকরা। আমরা বলেন জাহান্নামের টুকরা হতে চাই? জাহান্নামের টুকরা হব? এ কারণে আমাদের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত করে আমরা ইসলামের বিধিবিধান মানার মাধ্যমে আল্লাহর রাসূলকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিয়ে এসেছেন আঁকড়ে ধরো, রাসূল যা করতে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এই নির্দেশ বাস্তবায়ন করে মুত্তাকি হতে চাই তো আমরা সবাই। যদি হতে হয় ভাইয়েরা আমার, তাহলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। রাজি আছেন আপনারা? সব দল দেখা শেষ, সব দল দেখা, এবার টুপিওয়ালাদের বাংলাদেশ। কথা বুঝতে পারছেন? এবার শতভাগ বেকার যারা, রাজনীতি যাদের পেশা, তাদেরকে নির্বাচিত করা হবে না। কারণ আমরা রোজা রেখেছি। আমরা কি রেখেছি? আল্লাহর কাছে এই রোজার মাধ্যমে তাকওয়ার গুণ অর্জন করতে চাই না, চাই না? রোজা মানে হলো না খেয়ে থাকা, না খেয়ে থাকা। 2 মিনিট। রোজা মানে হচ্ছে কি? না খেয়ে থাকা। কিন্তু আমরা যাদেরকে বিগত দিনে শাসন ক্ষমতায় দিয়েছি, তারা কি না খেয়ে থেকে মানুষের উপকার করেন, না মানুষের সম্পদ আত্মসাৎ করে নিজেদের পেটকে মোটা বানান? আঙুল ফুলে কলা গাছ হন। কালকে একজন নেতা শহরের সব ইমামদেরকে দাওয়াত দিয়ে খাইয়েছেন। আমি জানি ছোটবেলার থেকে তার বৈধ কোনো ইনকামের উৎস নাই। ভাইয়েরা আমার, প্রত্যেকটা নেতা যিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, চেয়ারম্যান হবেন, নেতৃত্ব দেন, আপনি খোঁজ নিয়ে দেখেন, বুকে হাত দিয়ে বলেন, তাকে জিজ্ঞেস করেন, সৎসাহসিকতার সাথে সে বলুক, আমি হালাল পথে উপার্জন করে সেই উপার্জন থেকে নিজে খাই, আপনাদেরকে খাওয়াই। বলেন, এরকম সুযোগ আছে? বরং অন্য সব দলের নেতা যারা আছে, আমি কোনো দলকে মেনশন করছি না, ইসলামী দল ছাড়া অন্য সব দলের নেতা কর্মীদের পেশাই হলো রাজনীতি। রাজনীতি করে, ঠিকাদারি করেন, 10 টাকার কাজ 50 টাকা বিল করে 40 টাকা মেরে খান, ঠিক কিনা?
ওই 40 টাকার মালিক কে? জনগণ। জনগণের ভোটে নির্বাচিত হয়ে, জনগণের ক্ষমতায় ক্ষমতাসীন হয়ে, জনগণের অধিকার, টিআর, কাবিখা, বিধবা ভাতা, দুস্থ ভাতা, অভাবী, পঙ্গু, বঞ্চিত মানুষদের জন্য সরকারের বরাদ্দ, এগুলো মেরে কেটে খেয়ে তারা কি করেন? সম্পদের পাহাড় গড়েন। সুতরাং ওই সমস্ত নেতাদেরকে যদি আপনি বছরের পর বছর বারবার যদি ক্ষমতায় বসাতে থাকেন, তাহলে আপনি যত লম্বা দাড়ি রাখেন, যত জুব্বাধারী হন, আপনি যত মাদ্রাসার মুহাদ্দিস হন, আপনি যতবার হজ করেন, যত টাকা যাকাত দেন না কেন, আল্লাহ দরবারে এগুলো গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। রোজা যদি কবুল হতে হয়, তাহলে জীবনের সকল ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠিত করাকে মিশন হিসেবে গ্রহণ করতে হবে। আপনারা সবাই রাজি আছেন তো? আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার ডাক এলে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা প্রত্যেক কোন।